নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তা বন্ধুরা, আজ আমরা অঙ্কের যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো অংশীদারি কারবার বা পার্টনারশিপ। পার্টনারশিপের পার্ট 2 নিয়ে আলোচনা করব। আগের দিন করেছিলাম পার্ট 1, আজকে করব কি পার্ট 2 নিয়ে আলোচনা। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই কোয়েশ্চেনগুলো করার সহজ পদ্ধতি বা ট্রিক্স কি আছে। ফার্স্ট কোয়েশ্চেনে দেখুন বন্ধুরা, তা কোয়েশ্চেনগুলো কিন্তু ভালো করে পড়তে হবে। তা কি বলেছে, এ ও বি একটি যৌথ ব্যবসায় 5:3 অনুপাতে টাকা বিনিয়োগ করে। যদি মোট লভ্যাংশ বা লাভের 10% দান করার পর এ লভ্যাংশ পায় 900 টাকা, তবে মোট লাভ কত? এটা আমাদের বার করতে হবে। তা A is to B দিয়েছে, A is to B দিয়েছে, কত দিয়েছে? 5:3। এগুলো কিন্তু এক্সামের সময় করার দরকার নাই। তা এর আনুপাতিক যোগফল কত? 5 আর 3 যোগ করলে 8 হয়ে যাবে আনুপাতিক যোগফল। এবার কোয়েশ্চেনে আসুন, কি বলেছে, মোট লাভের 10% দান করে দিয়েছে। মোট যে লাভ হয়েছে তার 10% দান করে দিয়েছে, তাহলে কত পার্সেন্ট বাকি লাভটা আছে? ধরুন 10% দান করে দিয়েছে, বাকি লাভ কত আছে? 90% লাভ আছে। টোটাল তো 100% হয়, তাই 10% দান করে দিয়েছে, বাকি আছে 90%, বাকি আছে 90% লাভ আছে। এবার 90% সমান কত বন্ধুরা? 90% যে পার্সেন্টটা উঠে গেলে কি হয়? তলায় 100 হয়ে যায়। পার্সেন্ট উঠে গেলে তলায় কি হয়ে যায়? 100 হয়ে যায়। গণিত কি বলেছে, এ লভ্যাংশ পায় 900 টাকা, কার দিয়েছে? এ আর বি দুজন আছে, এ আর বি দুজন আছে, কার দিয়েছেন না, এ লভ্যাংশ দিয়েছে 900 টাকা, এরটা দিয়েছে। এদের মধ্যে এ কোনটা? এটা এ, এটা বি, তাই কি না? এদের মধ্যে এ হচ্ছে এটা বি, এটা এ, এটা বি। তা এর লভ্যাংশ দিয়েছে, এর লভ্যাংশ, তাহলে এদের মধ্যে এ কোনটা? 5, আর আনুপাতিক যোগফল 8, 5/8 সমান কার দিয়েছে? এর লভ্যাংশ দিয়েছে কত? 900 টাকা। দেখুন এইটুকুই হচ্ছে ফ্যাক্টর, এইটা বুঝতে পারলে হয়ে গেল। 90/100 কোথা থেকে পেলাম? 90টা কোথা থেকে পেলাম না, 10% টাকা দান করে দিয়েছে, তাহলে বাকি কত আছে যেটা দান করা হয়নি সেটা 90% আছে। 90% মানে কি? 90/100% তুলে দিলাম, 90/100। যেহেতু আমরা এই পুরো অঙ্কটা এর দেওয়া আছে, আমাদের মোট বার করতে হবে, এর দেওয়া আছে তাই 5/8 করলাম। যদি এখানে বি এর টাকাটা দেওয়া থাকতো, এটা ধরুন এ টাকা না দিয়ে বি এর টাকা দেওয়া থাকতো, বি এর টাকাটা দেওয়া থাকতো, তাহলে আমি কি করতাম? 3/8 করতাম, এখানে 3/8 করতাম, সমান 900 করতাম। কিন্তু যেহেতু এখানে দিয়েছে এর টাকা, তাই আমরা এর দেখব। এ কত? 5, আর আনুপাতিক যোগফল 8, ওই দুটো যোগ করে আনুপাতিক যোগফল করলাম, মানে 5/8 সমান 900। এবার কি করবেন, এই 900টা এখানে লিখবেন, এই দুটো ওদিকে নিয়ে যাবেন, তাহলে কি হবে? উল্টিয়ে যাবে। এটা করি 100/90 সমানের ওদিকে নিয়ে গেলে উল্টে যায়, ঠিক আছে? তাহলে ওটা কি হবে 8/5। যদি আমরা কাটাকাটি করি তাহলে কি হবে, এটা 10 হবে, 5 দুগুণে 10, তার মানে 200 1600। তাহলে মোট লভ্যাংশ কত? 1600 টাকা। দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কিনা? নেক্সট কোশ্চেনটা করুন, তাহলে আরও সহজভাবে বুঝতে পারবেন। এই কোশ্চেনে দেখুন একই টাইপের কোশ্চেন আছে। কোশ্চেনে কি বলেছে, এ ও বি একটি যৌথ ব্যবসায়ী 5:2 অনুপাতে টাকা বিনিয়োগ করে। এ ও বি কি করছে, 5:2 অনুপাতে টাকা বিনিয়োগ করছে। A is to B সমান 5:2। তা এক্সামে কিন্তু এইগুলো লেখার দরকার নাই, জাস্ট আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি ওইটা লিখছি। জাস্ট কি করবেন, এইখানে যেটা করছি সেটা আপনি এক্সামের সময় করবেন। টাকা বিনিয়োগ করে, যদি মোট লভ্যাংশ 12% দান করার পর এ লভ্যাংশ পায় এত টাকা, তবে মোট লভ্যাংশ কত? এবারও আমাদের এটা দিয়েছে। তা কি বলেছে, মোট লভ্যাংশের 12% দান করে দিচ্ছে, তাহলে বাকি কত টাকা আছে যেটা দান করেনি? তাহলে 100 থেকে 12 বিয়োগ করলে হয়ে যাবে, মানে 88% টাকাটা দান করা হয়নি, 88%। তা কি বলেছিলাম, পার্সেন্ট তুলে দিয়ে কি হয়, পার্সেন্ট তুলে দিয়ে নিচে 100 হয়ে যায়। তাহলে এই টাকাটা দান করা হয়নি। গণিত কার দিয়েছে, কার দিয়েছে, এর দিয়েছে। দেখুন এর দিয়েছে কত, 770 টাকা। তার মানে এখানেও আমাদের এটাই দেখতে হবে, এদের আনুপাতিক যোগ বলা হবে, এই দুটো যোগ করলে 5 আর 2 7, তাহলে 5/7 হয়ে যাবে। তাহলে 5/7 সমান কত, দেখুন এর টাকা দিয়েই দিয়েছে 770 টাকা, 770 টাকা। তা এগুলো কিন্তু এক্সামের সময় করার দরকার নেই, জাস্ট এইটুকু করবেন। তাহলে এবার কি করব, কাটাকাটি করব, মানে 770টা রেখে দেবো আর এইগুলো ওদিকে নিয়ে যাব, মানে 100/88 গণিত 7/5। কাটাকাটি যদি করি, এটাকে যদি 11 দিয়ে কাটি 8 11 88, এটাকে যদি 11 দিয়ে কাটি 70 হবে। এবার কি করব, 5 14 70, এটাকে 4 দিয়ে কাটলে 2, একে 4 দিয়ে কাটলে 25, এই 2কে এটা দিয়ে কাটলে 7, তার মানে কত হবে, আর কি কাটা যাবে না, আর কাটা যাবে না। তার মানে 49 আর 25 গুণ করে দেখুন হবে কত, 1225, সরি 1225 টাকা। দেখুন এটা হলো আপনাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন বন্ধুরা, তা কোয়েশ্চেনগুলো না যত ভালো করে পড়বেন তত তাড়াতাড়ি আপনি অঙ্ক বুঝতে পারবেন। তা কোয়েশ্চেনে কি বলেছে, এ বছরের শুরুতে 21,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করার কয়েক মাস পরে বি 36,000 টাকা নিয়ে ওই ব্যবসাতে যোগ দেয়, তাহলে বছরের শেষে দুজনের সমান লভ্যাংশ পায়, তাহলে বি কত মাস পরে ব্যবসাতে যোগ দেয়? আচ্ছা বি কি বলেছে কোয়েশ্চেনে চেয়েছি আমার বি কত মাস পরে ব্যবসাতে যোগ দেয়, ঠিক আছে, কিন্তু আমি কি বার করব, বি কত মাসের জন্য টাকাটা খাটায় সেটা আগে আমি বার করব। এখানে বলেছে বি কত মাস পরে ব্যবসাতে যোগ দেয়, তো কিন্তু আমি বার করব কি বি কত মাসের জন্য টাকাটা খাটায়। মনে করি বি এক্স মাসের জন্য ব্যবসাতে যোগ দেয় বা এক্স মাসের জন্য টাকাটা খাটায়, তাহলে বি এর টাকা কত আছে এখানে 36,000 টাকা।
36,000 টাকাটা এটা হচ্ছে বি এর টাকা। কত মাসের জন্য খাটাই ব্যবসাতে না এক্স মাসের জন্য, এক্স মাসের জন্য বি, এখানে তো বি এরটা উল্লেখ করা নাই, তাই আমি এখানে এক্স মাসের জন্য বি ওই ব্যবসাতে টাকা নিয়োজিত করে এক্স মাসের জন্য। এবার কি দিয়েছে, এর টাকাটা দেখুন দিয়ে দিয়েছে 21,000 টাকা, এর টাকাটা দিয়েছে। এ কত মাসের জন্য খাটায়, এ 12 মাস, 12 মাসের হিসাবে আমি বার করব, ঠিক আছে, এক বছরের জন্য, মানে 12 মাসের জন্য সে টাকা খাটিয়েছে। এবার কি করব, এই এক্সটা রেখে দেবো, 21,000 গণিত 12 বা এই 36টা এদিকে নিয়ে আসলে বাই হয়ে যাবে 36,000, এই 3 শূন্য এই 3 শূন্য কেটে দিলাম, এই 12 3 12 36, 3 7 21, তার মানে এক্স এর মান কত বেরোলো, 7 বেরোলো, মানে বি 7 মাসের জন্য টাকাটা খাটিয়েছিল। কিন্তু যদি আপনার মানে অপশানে চাই যে বি কত মাসের জন্য টাকাটা খাটিয়েছিল, তাহলে 7 মাসের জন্য খাটিয়েছিল। কিন্তু কোয়েশ্চেনে কি বলেছে, বি কত মাস পরে ব্যবসায় যোগ দিয়েছিল, একটু ভালো করে বুঝবেন, বি কত মাস পরে ব্যবসায় যোগ দিয়েছিল, মানে 12 থেকে 7 বিয়োগ করলে হয়ে যাবে আপনার 5 মাস, মানে বি 5 মাস পরে ব্যবসায় যোগ দিয়েছিল। দেখুন যদি বলতো বি কত মাসের জন্য টাকাটা খাটিয়েছে, তাহলে বি 7 মাসের জন্য টাকাটা খাটিয়েছে, কিন্তু এখানে তো বলেই দিয়েছে বি এ ব্যবসা শুরুর কয়েক মাস পরে যোগ দেয়, মানে এ ব্যবসা শুরুর 5 মাস পরে ব্যবসায় যোগ দেয়, দিয়ে আরও 7 মাস খাটায়, যেহেতু 12 মাসের হিসাবে তো আমি বার করছি, ঠিক আছে, 12 মাসের হিসাবে বার করছি, তাই 12 থেকে 7 বিয়োগ করলে আপনার হয়ে যাবে। দেখুন তাহলে অ্যান্সার হলো আপনার 5। এই কোয়েশ্চেনে দেখুন, এ বছরের শুরুতে 18,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করার কয়েক মাস পরে বি 24,000 টাকা নিয়ে ওই ব্যবসাতে যোগ দেয়, বছরের শেষে দুজনের সমান লভ্যাংশ পায়, তাহলে বি কত মাস পরে ওই ব্যবসাতে যোগ দিয়েছিল? এটা আপনারা চেষ্টা করুন, দেখুন পেরে যাবেন। তা মনে করি বি এক্স মাসের জন্য টাকাটা খাটায়, তাহলে কি করব, বি এর টাকাটা কত আছে দেখুন 24,000 টাকা, 24,000 টাকা গণিত বি কত মাসের জন্য টাকা খাটায় না এক্স মাসের জন্য টাকা খাটায়। তার এর টাকাটা কত দেওয়া আছে দেখুন 18,000 টাকা, 18,000 টাকা কত মাসের জন্য আমি বার করব, 12 মাসের জন্য বার করব। তাহলে কি করব, এক্স সমান 18,000 গণিত 12 বাই কত, এই 24,000, এই 3 0 3 0 কেটে দিলাম, 12 দুগুণে 24, 9 দুগুণে 18, মানে এক্স সমান কত বেরোলো 9, মানে বি 9 মাসের জন্য টাকা ব্যবসায় নিয়োজিত করেছিল। তাহলে কত মাস পরে নিয়োজিত করেছিল, তাহলে 12 থেকে 9 বিয়োগ করলে হয়ে যাবে কত মাস পরে না 12 মাইনাস 9 সমান 3 মাস, 3 মাস পরে বি ব্যবসাতে টাকা নিয়োজিত করেছিল। যদি এটা না বলে কোশ্চেনে বলে বি কত মাসের জন্য টাকা খাটিয়েছিল, তাহলে 9 মাসের জন্য টাকা খাটিয়েছিল, কিন্তু এখানে কত মাস পরে বলেছে, তাহলে 3 মাস হলো আমার সঠিক অ্যান্সার। তো দেখুন বন্ধুরা বুঝতে পারছেন কিনা।
এই কোয়েশ্চেনে দেখুন, বি বছরের শুরুতে 7,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করার কয়েক মাস পরে এবার এ যোগ দিল। হ্যাঁ, কত টাকা নিয়ে যোগ দিল না 12,000 টাকা নিয়ে যোগ দিল। বছরের শেষে দুজনে সমান লভ্যাংশ পায়, তাহলে এ কত মাস পরে ওই ব্যবসায় যোগ দিয়েছিল? তাহলে মনে করি এ এক্স মাসের জন্য টাকা ব্যবসা নিয়োজিত করেছিল, তা এর টাকাটা কত আছে? 12,000 টাকা গণিত এক্স মাসের জন্য টাকাটা খাটিয়েছিল। আর বি কত দিনের জন্য? 7,000 টাকাটা কত দিনের জন্য না 12 মাসের জন্য খাটিয়েছিল। তাহলে এক্স সমান 7,000 গণিত 12 বাই কত? 12,000। এই 3 0 3 0 কেটে দিলাম, 12 দিয়ে 12 দিয়ে কেটে দিলাম, এক্স সমান 7। তাহলে এ টাকা খাটিয়েছিল কত মাসের জন্য? 7 মাসের জন্য এ টাকা খাটিয়েছিল। কত মাস পরে ব্যবসায় যোগ দিয়েছিল না 12 মাইনাস 7 সমান 5 মাস পর। এগুলো কি আর মানে আপনার এক্সামের সময় করা দরকার কি? তখন তো বুঝতেই পারছেন 12 থেকে 7 বিয়োগ করলে 5 হবে, তাহলে 5 মাস হলো আপনার সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন, তা কোয়েশ্চেনটা ভালো করে পড়ুন, কি দিয়েছে? এ এবং বি দুজনে 4:3 অনুপাতে ব্যবসায় মূলধন বিনিয়োগ করে, 4:3 অনুপাতে মূলধন বিনিয়োগ করে। এ 6 মাস পরে ব্যবসা ছেড়ে দেয়, ব্যবসাতে 2:3 অনুপাতে লাভ হলে বি কত সময়ের জন্য টাকা নিয়োজিত ছিল? মানে সময়, বি এর সময়টা আমাদের বার করতে হবে। তাই এর জন্য একটা ফর্মুলা আছে। কি ফর্মুলা আছে? মূলধন, মূলধন বাই মূলধন গণিত সময় বাই, এগুলো প্রথমে আপনারা করছেন বলে অনেকে ওর জন্য লিখে করছেন, নাহলে এত কিছু কিন্তু এক্সামের সময় লেখা দরকার নেই। লাভ বাই লাভ। এবার আমরা কি করব, এই ওপরে যেটা আছে না, ওপরেরটা টোটালটা হচ্ছে এ, এই ওপরে যেটা আছে টোটালটা হচ্ছে এ, নিচে যেটা আছে টোটালটা আমরা বি বসাবো। ওপরে যেগুলো আছে টোটাল এ বসাবো, নিচে যেগুলো আছে টোটাল বি বসাবো। তা মূলধনটা কি বলেছে দেখুন, এ is to B এর মূলধন হচ্ছে 4/4:3, মানে 4/3, ওপরেরটা হচ্ছে 4, নিচেরটা হচ্ছে 3, 4/3। এক্সামের সময় আপনি এই লাইন থেকে শুরু করবেন, এই লাইন আর লেখার দরকার নাই। গণিত বুঝতে পারলেন তো, 4 A is to B সমান 4:3, ওপরটা টোটালটা এ, নিচেরটা হচ্ছে বি, এটা এ এটা বি, 4/3 করে দিলাম। তারপরে কি বলেছে, এ 6 মাসের জন্য, এর সময়টা কত দেওয়া আছে, এটা এ মানে এর সময়টা দিয়েছে 6 মাস, আর বি এর সময়টা কি দেওয়া আছে না, বি এর সময়টা তো আমাদের বার করতে হবে। তাহলে এটা কি করব, এক্স লিখে দিলাম, যেহেতু বার করতে হবে তাই এক্স লিখে দিলাম, সমান দেখুন লাভ দেওয়া আছে, লাভ কত দেওয়া আছে 2:3, মানে কত 2/3, এটা খুবই সহজ আছে 2/3। তা আমরা কিন্তু এক্সামের সময় জাস্ট এই লাইনটা করব, 4/3 গণিত 6 বাই যেটা এক্স মাস চাইবে সেই মাসটা এক্স হবে সমান 2/3, অনুপাতটা দেওয়া আছে অত বাই অত। এবার আমরা কি করব, কাটাকাটি করে দেবো, 3 দুকোণে 6, এটা তো কাটা যাবে না, সরি, তার মানে 8/x সমান 2/3। কোনাকুনি যদি গুণ করে দিই তাহলে এটা কত হবে 2x সমান 3 8 24, তাহলে x সমান 12। 12 থেকে কত করলাম, তাহলে 24/2 সমান এক লাইন আগে করে দিলাম, 24/2 সমান 12। তাহলে বি কত সময়ের জন্য বলেছে, বি এর টাকা কত সময়ের জন্য নিয়োজিত ছিল, বি এর টাকা 12 মাসের জন্য নিয়োজিত ছিল। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কেন, আরও দুটো এই টাইপের কোশ্চেন করুন তাহলে খুবই সহজভাবে বুঝতে পারবেন। এই কোশ্চেনে দেখুন বন্ধুরা, তা আজকে যতগুলো কোশ্চেন থাকবে সমস্ত কোশ্চেন চঞ্চল ঘোষ ও সুবীর দাসের বই থেকে নেওয়া হয়েছে। তা কোশ্চেনে কি দিয়েছে, এ ও বি একটি যৌথ ব্যবসায় 5:6 অনুপাতে মূলধন বিনিয়োগ করে। 8 মাস পরে এ তার মূলধন তুলে নেয়। যদি তাদের প্রাপ্ত লভ্যাংশের অনুপাত 5:9 হয় তবে বি এর মূলধন কতদিনের জন্য মানে বিনিয়োগ করা ছিল। তা বন্ধুরা আমরা আর আগে এই মূলধন আর মূলধন যেটা লিখেছিলাম সেই ফর্মুলাটা লিখলাম না, যদি আপনারা মনে করেন তা আগের ফর্মুলাটা দেখে করুন, আমি ডাইরেক্ট করে দিলাম, আর তো লেখার প্রয়োজন নেই। তাহলে মূলধন বাই মূলধন মানে এ বাই বি কত আছে দেখুন 5/6 গণিত, তারপর কি আছে 8 মাস পরে এ তার মূলধন তুলে দেয়, মানে এবার সময় আছে এখানে, তাই এরটা সময় দিয়েছে 8। আর কি বলেছে বি এর মূলধন কতদিনের জন্য বিনিয়োগ করা ছিল, লাস্ট লাইনে দেখুন বি এর মূলধন কতদিনের জন্য বিনিয়োগ করা ছিল, মনে করি এক্স মাসের জন্য বিনিয়োগ করা ছিল। এবার কি ছিল আমাদের সেই ফর্মুলাতে, এখানে লাভ বাই লাভ, লাভ দেখুন কত আছে 5/9, 5:9 তো 5/9। এবার কি করবেন আপনি কাটাকাটি করে দিন, দেখুন এটাকে যদি 2 দিয়ে কাটি তাহলে হবে 4, এটাকে 2 দিয়ে কাটলে হবে 3। এবার কি করবেন, এই আর তো কাটা যাবে না, গুণ করে দিন, 4 5 20 বাই 3x সমান 5/9। এবার কি করবেন কোনাকুনি গুণ করে দেন, 3 5 15x, 15x সমান 20, আর 9 রেখেই দিন, আর গুণ করতে হবে না। তাহলে এক্স সমান 20 গণিত 9/15, তাহলে 4 5 20, 3 5 15, 3 তিরিককে 9, 3 4 12, এক্স সমান 12 হলো আমাদের সঠিক অ্যান্সার। কি বলেছে বি এর মূলধন কতদিনের জন্য বিনিয়োগ করা ছিল না 12 মাসের জন্য বিনিয়োগ করা ছিল। এই কোয়েশ্চেনে দেখুন এ এবং বি একটি ব্যবসাতে 6 মাস এবং 8 মাসের জন্য যথাক্রমে 10,000 টাকা এবং 8,000 টাকা বিনিয়োগ করে। ব্যবসার শেষে 31,000 টাকা লাভ হলে কে কত টাকা লভ্যাংশ পাবে? তা কি বলেছে এ এবং বি মানে A is to B, A is to B, একটু গ্যাপ গ্যাপ করে লিখলাম যেহেতু নিচে একটা লিখতে হবে তো। তা কি দিয়েছে এর টাকা, এর টাকাটা কত, এ হচ্ছে 10,000 টাকা, সেটা কত মাস খাটে না 6 মাস খাটে। দেখুন কোশ্চেনে দেওয়া আছে, কোশ্চেনটা একটু ভালো করে দেখুন। এ is to B ওই একটি ব্যবসাতে 6 মাস এবং 8 মাসের জন্য টাকা বিনিয়োগ করে, মানে এ বিনিয়োগ করে 6 মাসের জন্য, বি বিনিয়োগ করে 8 মাসের জন্য। এর টাকাটা কত 10,000 টাকা এবং বি এর টাকা 8,000 টাকা। এর টাকা হচ্ছে 10,000 টাকা, এটা কত মাসের জন্য বিনিয়োগ করে দেখুন 6 মাসের জন্য বিনিয়োগ করে।
Is to, আর বি এর টাকাটা কত দেখুন 8,000 টাকা। কোশ্চেনটা একটু ভালো করে দেখুন, ওখানে লেখা আছে কত মাসের জন্য না 8 মাসের জন্য বিনিয়োগ করে। তাহলে এ is to A R B. তা এক্সামের সময় আর এ বি ওসব লেখা দরকার নেই, ডাইরেক্ট এই লাইনটা করে দেবেন। তা কি করব আমরা, এখান থেকে তিনটে শূন্য, এই তিনটে শূন্য বাদ দিয়ে দিই, তাহলে একটু ছোট হয়ে যাবে। তাহলে এটা কি হবে 6 10-এ 60 is to, আর এটা 8 8-এ 64। তাহলে কি হলো 60 is to 64। এটাকে আরও ছোট করা যাবে, এটাকে যদি কত দিয়ে কাটবো, 4 15 60, 4 15 60, 4 16 64, 4 16 64, মানে এটাকেও 4 দিয়ে কাটলাম, এটাকেও 4 দিয়ে কাটলাম। এটা যদি আনুপাতিক যোগফল করে দিই, সেই ছোটোবেলায় তো করেছেন আনুপাতিক যোগফল, এই দুটো যোগ করে দিতে হবে, 15 আর 16 যোগ করে হবে 31, এইটুকু আমি পেলাম। এবার কি বলেছে, এ লভ্যাংশ কত পাবে, বি কত পাবে। এবার এ পাবে, সে একদম সহজ, এ পাবে কত, এটা এ এটা বি, মানে 15/31 গণিত টোটাল টাকাটা কত 31,000 টাকা, তাই তো? টোটাল টাকা দেখুন কত, হ্যাঁ 31,000 টাকা এটা এ পাবে। তাহলে এটা যদি কেটে দিই তাহলে কত হবে 1000, 1000 মানে এ পাবে 15,000 টাকা। এইভাবে সেম পদ্ধতিতে বি পাবে কত, বি লভ্যাংশ পাবে কত, বি টাকাটা কত 16, 16/31 গণিত 31,000, তাহলে কাটাকাটি করলে 1000, তাহলে 16,000 টাকা, তাহলে বি পাবে 16,000 টাকা। দেখুন বন্ধুরা, কঠিন না, খুবই সহজ আছে। তা আপনারা এত বড় করার দরকার নাই, যখন আপনারা বুঝতে পারবেন না তখন খুবই সহজ হয়ে যাবে, ছোট হয়ে যাবে। যেহেতু অনেকে নতুন করছেন তো তাই পুরোটাই করুন। আপনি অঙ্ক বুঝতে পারলে আপনি ছোট করতে আপনার বেশি সময় লাগবে না, তখন আপনি এমনি এমনি ছোট করে ফেলতে পারবেন। এই কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, এ বি সি একটি ব্যবসাতে যথাক্রমে 12,000 টাকা 4 মাসের জন্য, 1,400 টাকা 5 মাসের জন্য এবং 1,000 টাকা 6 মাসের জন্য বিনিয়োগ করে। ব্যবসার শেষে মোট 8,900 টাকা লাভ হলে বি কত টাকা পাবে? খুবই সহজ আছে। তা কি A is to B is to C লিখে করবো কি, A is to B is to R C লিখলাম না, ডাইরেক্ট করে দিলাম কার কত। তাহলে এ হচ্ছে কত 1200 টাকা কত মাসের জন্য, 4 মাসের জন্য। দেখুন লেখাই আছে, একদম পরপর লেখা আছে, খুবই সিম্পলভাবে লেখা আছে, 1200 টাকা 4 মাসের জন্য। এটা হচ্ছে এ, এটা হলো এ, ঠিক আছে। তারপরে কি বলেছে, অনুপাত দিলাম। তারপরে দিয়েছে 1400 টাকা 5 মাসের জন্য, এটা হলো বি, 1400 টাকা কত মাসের জন্য, 5 মাসের জন্য, এটা হলো কি বি। তারপর কি দিয়েছে 1000 টাকা 6 মাসের জন্য, 1000 টাকা 6 মাসের জন্য, এটা হলো সি। খুবই সিম্পলভাবে হয়ে গেল। আমরা ছোট করার জন্য দুটো করে শূন্য বাদ দিয়ে দিই, এর দুটো শূন্য, এর দুটো শূন্য, এর দুটো শূন্য বাদ দিয়ে দিলাম। তাহলে কি হবে 4 12 48 is to 5 14 70 is to 6 10 60, এটা পেলাম। একে আরও ছোট করা যাবে, 2 দিয়ে যদি কাটি তাহলে এটা হবে 24 দুগুণে 48, 35 দুগুণে 70, যত পারবেন ছোট করে দেবেন। তারপর এটা 30 হবে। আনুপাতিক যোগফল করতেই হবে প্রতি ক্ষেত্রে, এই তিনটে যোগ করে দেবেন তাহলে হবে 89। এবার কি বলেছে, আমার হয়ে গেল অঙ্কটা, এখানেই হয়ে গেল। এবার কি বলেছে যে বি কত টাকা পাবে, তাহলে বি পাবে, বি সমান বি কত, এর মধ্যে এটা এ, এটা বি, এটা সি, এটা হচ্ছে বি, মানে 35 বাই আনুপাতিক যোগফল মানে কত 89, গণিত মোট টাকা কত দেখুন 8900 টাকা, 8900 টাকা। কাটাকাটি যদি করে দিই তাহলে কত হবে 100 হচ্ছে, তাহলে 35 0 এত টাকা। তাহলে বি পাবে 3500 টাকা। দেখুন বন্ধুরা কঠিন কি, সহজ আছে তো, একটু মন দিয়ে করুন, প্র্যাকটিস করুন, কিন্তু দেখুন খুব সহজভাবেই বুঝতে পারবেন। এই কোয়েশ্চেনটা দেখবেন খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আছে। তো কোয়েশ্চেনে কি দিয়েছে, এ এবং বি যথাক্রমে 1500 টাকা এবং 900 টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করে। বি দেখাশোনার জন্য লাভের 10% পাবে বলে ঠিক হয়, বাকি টাকা লাভের অনুপাতে ভাগ করা হবে। ব্যবসাতে 800 টাকা লাভ হলে, মোট 800 টাকা লাভ হয়েছে, তাহলে এ কত টাকা পাবে? তাহলে এ is to B সমান দেখুন কত দেওয়া আছে 1500 is to 900, তাহলে 1500 is to 900, এটা এ এটা বি, এটা জাস্ট দেওয়া আছে। তো আমরা কি করব, আনুপাতিক যোগফলটা করে দিই, এই 2 শূন্য কাটা, এই 2 শূন্য কাটা বাদ দিয়ে দিই, একে 3 দিয়ে যদি কাটি 3 5 15, একে 3 দিয়ে কাটলে 3 3 9, মানে 5:3 আমরা পেলাম। এবার দেখুন কি বলেছে বি, অঙ্কটা ভালো করে পড়ুন। বি দেখাশোনার জন্য মানে লাভের 10% টাকা বি সেটা এক্সট্রা পাবে, আলাদা করে পাবে, মানে ব্যবসা দেখাশোনার জন্য যে লাভ হবে তার জন্য 10% টাকা বি আলাদা করে পাবে। তাহলে লাভ কত হয়েছে দেখুন 800 টাকা লাভ হয়েছে। তাহলে বি দেখাশোনা করার জন্য পাবে তার 10%, মানে 800 গণিত 10/100। 10% মানে কত, পার্সেন্ট তুলে দিলে 10/100 হয়ে যায়। তাহলে কাটাকাটি যদি আমরা করে দিই তাহলে হবে 80 টাকা। এই টাকাটা বি এক্সট্রা হিসাবে পাবে। এই 80 টাকাটা বি এমনি ব্যবসা খাতে যে লাভটা হবে সেটা তো ভাগ ভাগ হবে, অর্ধেক অর্ধেক এ আর বি হবে, কিন্তু এই যে ব্যবসা দেখাশোনা করার জন্য বি 10% বলেছে, লাভ হয়েছে 10% লাভের টাকাটা পাবে বি এক্সট্রা করে নিজে পাবে, সেটা কত পাবে না 80 টাকাটা বি দেখাশোনা করার জন্য সেটা এক্সট্রা হিসাবে পাবে। তাহলে বাকি কত টাকা থাকে? টোটাল টাকা ছিল 800 টাকা, তাহলে বাকি কত টাকা থাকলো? তাহলে বাকি থাকলো কত? বাকি থাকলো লিখে দিলাম, বাকি টাকা, এগুলো কিন্তু এক্সামে লেখার দরকার নাই, আমিও লিখতাম না, তা যা লিখলাম। 800 মাইনাস 80 সমান 720 টাকা। এই টাকাটা এখন বাকি আছে, 720 টাকাটা বাকি আছে। এই টাকার মধ্যেই এ পাবে, বি পাবে। তাহলে কি কোশ্চেনে কি চেয়েছে, এ কত টাকা পাবে, এ কত টাকা পাবে, তাহলে এ পাবে, এ আনুপাতিক যোগফল এটা তো করে দিই, 5 আর 3 কত 8, তাহলে এ পাবে, এই 5টা হচ্ছে এ, মানে 5 বাই কত, 5 বাই এই 8 গুণিত কত টাকার মধ্যে, 720 টাকার মধ্যে, 8 9 72 মানে 90, 5 9 45, 450 টাকা। তাহলে এ পাবে কত, 450 টাকা। আবার বি পাবে কত যদি আমরা বার করতাম, কোয়েশ্চেনে দেয়নি, যদি দিত বি পাবে কত, তাহলে আমরা কি করতাম, এই 3/8 গণিত 720, কাটাকাটি করলে 90, 3 9 70, 270 টাকা বি পাবে, ঠিক আছে। আর বি 270 টাকা এখন পাচ্ছে, আবার বি আগে কত পেয়েছিল, যদি বলতো বি মোট কত টাকা পাবে, তাহলে আমরা কি করতাম, 270 আর এই 80 যোগ করে দিতাম, তাহলে আমরা বিটা বেরিয়ে যেত, বি মোট কত টাকা পাবে। তা দেখুন কোশ্চেনে শুধু আমার এ কত টাকা পাবে চেয়েছে, তাই 450টা হলো আমার সঠিক অ্যান্সার। এই লাইনটার করার দরকার নেই। এই কোয়েশ্চেন দেখুন বন্ধুরা, তো কোয়েশ্চেনটা ভালো করে পড়ুন, কি দিয়েছে, এ বি সি কোনো ব্যবসায় 10,000 টাকা, 15,000 টাকা এবং 20,000 টাকা যথাক্রমে 8 মাস, 6 মাস এবং 5 মাসের জন্য খাটায়। ঠিক হয় লাভের 30,000 টাকার মধ্যে 10% এ ব্যবসা দেখাশোনা করার জন্য পাবে। যে লাভটা হয়েছে তাতে থেকে 10% যে ব্যবসা দেখাশোনা করার জন্য এ পাবে, মানে সেটা এক্সট্রা হিসাবে পাবে। বাকি অংশ মূলধনের অনুপাতে ভাগ হবে। এক্ষেত্রে এ মোট কত টাকা পাবে সেটা আমাদের বার করতে হবে। তাহলে A is to B is to C আমরা ওটা করে দিই। দেখুন এবার কিন্তু ওই 6 মাস 8 মাস এটা দিয়ে দিয়েছে সাথে। তাহলে কি করবো দেখুন, প্রথম আছে 10,000 টাকা, তারপরে 15,000, তারপরে 20,000। তাহলে প্রথমে হচ্ছে 10,000 টাকা, 10,000 টাকা এটা কত মাসের জন্য, 8 মাসের জন্য। এটা হয়ে গেল এ অনুপাত। তারপরে বলেছে 15,000 টাকা, দেখুন কোশ্চেনেই দেওয়া আছে, দেখলেই বুঝতে পারবেন এটা কত মাসের জন্য, না 6 মাসের জন্য অনুপাত, এটা হয়ে গেল বি। এবার কি আছে, ওই 20,000 টাকাটা কত মাসের জন্য, 5 মাসের জন্য। 20,000 টাকাটা কত মাসের জন্য, 5 মাসের জন্য। এটা হয়ে গেল কত, সি। তাহলে A is to B is to C আমরা পেয়ে গেলাম। সব তিনটে করে শূন্য কাটা যাবে না, চারটে, এর ছোট তিনটে আছে, তাহলে এর তিনটে কাটা, এর তিনটে কাটা, এর তিনটে কেটে দিলাম। তাহলে এখানে কত হলো 80 অনুপাত 6 15 90, এখানে কত হলো 5 20 100। তাহলে আমরা কি কাটতে পারবো? হ্যাঁ, এই শূন্য কেটে দিলাম, এই শূন্য কেটে দিলাম, এই শূন্য কেটে দিলাম, তাহলে হলো 8:9:10। আনুপাতিক যোগফল যদি আমরা করি তাহলে হবে কত, 27।
যোগটা করে দিলাম একবারে, তাহলে হয়ে গেল 27, A is to B is to C, তাহলে হয়ে গেল 8:9:10, আর আনুপাতিক যোগফল পাওয়া গেল 27। এবার কোশ্চেনে কি বলেছে, এ ব্যবসা দেখাশোনা করার জন্য যে লাভ হয়েছে 30,000 টাকা, তার 10% এ পাবে। ব্যবসা দেখাশোনা করার জন্য এ পাবে কত? 10%। কার লাভের 10%। লাভ কত হয়েছে? 30,000 টাকা। দেখুন কোশ্চেনে দেওয়াই আছে, তাই তো? 30,000 টাকা তো, হ্যাঁ দেওয়াই আছে 30,000 টাকা। এর 10% মানে 10/100, কাটাকাটি যদি করে দিই তাহলে হবে 3,000 টাকা। তাহলে এ ব্যবসা দেখাশোনা করার জন্য পাবে কত? এটা এ, হ্যাঁ এ পাবে ব্যবসা দেখাশোনা করার জন্য পাবে 3,000 টাকা। 3,000 টাকা লাভের 3,000 টাকা, যে 30,000 টাকা লাভ হয়েছে তার 10% মানে 3,000 টাকা পাবে, ঠিক আছে। তাহলে বাকি কত টাকা থাকছে? বাকি থাকছে এই 30,000 থেকে 3,000 বাদ দিতে হবে, মানে বাকি থাকে, বাকি টাকা সমান 30,000, 30,000 মাইনাস 3,000 সমান 27,000 টাকা। এই 27,000 টাকাটা এ বি সি এর মধ্যে ভাগ হবে। এই যে 3,000 টাকাটা পাচ্ছে তো এ, এটা এক্সট্রা হিসাবে পাচ্ছে। কেন পাচ্ছে? যে ব্যবসাটা দেখাশোনা করেছে তার জন্য এ আলাদা করে টাকা পাচ্ছে। এবার বাকি থাকলো কত টাকা? লাভ তো 30,000 টাকা হয়েছে, তাহলে বাকি থাকলো 30,000 মাইনাস এই 3,000 টাকাটা, মানে যেটা এ পেয়ে গেছে সেটা তো আর থাকছে না, সেটা তো এ নিয়েই নিয়েছে, বাকি থাকছে 27,000 টাকা। এই 27,000 টাকা আবার এ বি সি তিনজনের মধ্যে ভাগ হবে। তাহলে কোশ্চেনে কি চেয়েছে? কোশ্চেনে বলেছে এক্ষেত্রে এ মোট কত টাকা পাবে, তাহলে এ পাবে সেটা আমরা বার করবো, তাহলে এ হয়ে যাবে। যদি বলতো বি পাবে তাহলে বি এরটা বার করতাম, যদি বলতো সি পাবে তাহলে সি এরটা বার করতাম। তাহলে এ পাবে কত? এই 8 বাই আনুপাতিক যোগফল 8/27 গুণিত কত টাকা? এই 27,000 টাকা, 27,000 টাকা। তাহলে কত হবে কাটাকাটি করলে 1,000, তাহলে 8,000 টাকা এ পাবে, 8,000 টাকা। কোশ্চেনে কি বলেছে? এ মোট কত টাকা পাবে? তাহলে এ মোট কত টাকা পাবে? এখন যে 27,000 টাকা ছিল সেখান থেকে ভাগ পেলো কত? 8,000 টাকা। আর দেখাশোনা করার জন্য কত পেয়েছিল? 3,000 টাকা। মানে 8,000 আর 3,000 যোগ করে দিলেই হয়ে যাবে 11,000 টাকা। তাহলে এ মোট পাবে 11,000 টাকা। তা দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কি না? বন্ধুরা এই কোয়েশ্চেন দুটো রইলো আপনাদের জন্য। এই কোয়েশ্চেন দুটো আপনারা খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর ভিডিওগুলি ভালো লাগলে আর এইরকম অঙ্ক রিজনিংয়ের একদম টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর ভিডিওগুলি ভালো লাগলে একটা লাইক করবেন, প্লিজ একটা লাইক করবেন বন্ধুরা। আর বন্ধুরা এই অংশীদারি কারবার বা পার্টনারশিপের তিনটে পার্ট থাকবে, তিনটে পার্ট কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে। তারপর দেখুন আপনাদের কোনো অঙ্ক নিয়ে সমস্যা থাকে কিনা। আশা করি আপনারা খুবই সহজভাবে বুঝতে পারবেন, কোনোদিনও ভুল হবে না। তা ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।